এই গাড়ির সাথে মোটরসাইকেল ফ্রি।
এই গাড়ির সাথে মোটরসাইকেল ফ্রি।
কি গাড়ি লাগবে? 1500 সিসির অ্যাভেঞ্জার লাগবে, 7 সিটের আছে, এক্স ফিল্ডার লাগবে আছে, axio লাগবে আছে, ওল্ড শেপের x corolla লাগবে আছে, axio লাগবে আছে, আবার axio নিউ শেপ লাগবে আছে, সানরুফ সহ নিশান এক্সট্রেল লাগবে আছে। এই পাশে আছে আবার 25,000 টাকা আয় করে 7 সিটার অ্যাভেঞ্জা। এই পাশে আছে আবার প্রজেকশন লাইটের axio. এই গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন, চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন সাইদ ভাই?
ওয়ালাইকুম সালাম। হাসান ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন হাসান ভাই?
এই তো আল্লাহ রাখছে। সাইদ ভাই, সামিকার এন্টারপ্রাইজের ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
ইনশাল্লাহ আমরা 20টা প্লাস গাড়ি আছে, তিন পার্টে দেখাবো।
জি জি
প্রথম পার্ট, সেকেন্ড পার্ট, তৃতীয় পার্ট, ঠিক আছে?
জি জি ভাই।
আপনার এই তিন পার্টের ভিডিওগুলো দেখতে অল ভিডিওতে ঢুকে অল ভিডিওতে গেলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যাভেঞ্জার, এটা মডেল কত?
অ্যাভেঞ্জা এটা 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল, paper up to date, all option auto, biscuit colour.
Biscuit colour. এটা প্রাইস কত?
এটা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 10,50,000 টাকা।
10,50,000। পাশে আছে এক্স ফিল্ডার।
হ্যাঁ, পাশে আছে এক্স ফিল্ডার, এটা 2005-এর মডেল, 2008-এর registration, paper up to date, CNG করা, অল অপশন অটো, 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস?
এটা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 12,95,000 টাকা।
axio, এটা মডেল কত?
এটা হলো axio মডেল হলো 2011-র মডেল, 2017-তে registration, paper up to date, CNG করা, হ্যাঁ, অল অপশন অটো, 1500 সিসি।
11 মডেল। হুম হুম
এটা আস্কিন প্রাইস দাম হলো 15,20,000 টাকা।
ওল্ড শেপের x corolla 25 সিরিয়াল, কত মডেল?
জি, এটা হলো ওল্ড শেপের x corolla, 2003-এর মডেল, 2006 registration, papers up to date, sorry 2009 registration, papers up to date, CNG convert করা, অল অপশন অটো, একটা একদম ফ্রেশ গাড়ি।
হুম hmm হ্যাঁ, প্রাইস?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি 11,95,000 টাকা।
পাশে
পাশে আছে একবারে একটা কিউট গাড়ি, একবারে কিউট গাড়ি, এটা লেগে মোটরসাইকেল ফ্রি।
কিউট, এই গাড়ির সাথে মোটরসাইকেল ফ্রি।
এই গাড়ির সাথে মোটরসাইকেল ফ্রি।
এটা মডেল কত?
আবার মোটরসাইকেলও গাড়িও পুরান, মোটরসাইকেলও কিন্তু আবার পুরান ভাই।
হ্যাঁ,
এটা হলো গাড়িও পুরান গাড়ি, মোটরসাইকেলও পুরান গাড়ি।
এটা পুরান গাড়ি হলো নাম্বার করা গাড়িতে একটা রিকন্ডিশনের ফিল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটাও নাম্বার করা গাড়ি, মোটরসাইকেলও নাম্বার করা গাড়ি।
ভাইয়া এটা প্রাইস? এটা প্রাইস
এটা আস্কিন প্রাইস 14,90,000 টাকা।
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, পাশে আছে আবার 7 সিটার অ্যাভেঞ্জার, মডেল কত?
পাশে আছে 7 সিটের অ্যাভেঞ্জা, এটার মডেল হলো 2010-এর মডেল, 2010-এর registration, papers up to date.
হ্যাঁ,
হ্যাঁ, এটা শুধু তেলের গাড়ি, all option auto, 1500 CC.
dual AC, dual AC.
এটা Asking price 13,50,000 টাকা।
সানরুফ সহ নিশান এক্সট্রেল।
আবার সানরুফ সহ। যারা নির্বাচনের জন্য গাড়ি খুঁজতেছেন, পাইতেছেন না, চলে আসেন সামিকার এন্টারপ্রাইজে।
হ্যাঁ হ্যাঁ
এটার মডেল হলো 2003-এর মডেল।
হ্যাঁ
এটা নিশান এক্সট্রেইল, 2003-এর মডেল, সানরুফ সহ, 2003-এর registration, papers up to date, শুধু তেলের গাড়ি, একদম জন্ম থেকেই তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ। প্রাইস?
এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি 12,95,000 টাকা। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 16,60,000 টাকা।
এছাড়া আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি তো বললাম তিন পার্টে ভিডিওগুলো হবে, বাকি পার্টগুলো দেখতে অল ভিডিওতে গেলেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
সালাম আলাইকুম।